এগুলো ইসলামী ব্যাংক চেষ্টা করে যাচ্ছে। যতদিন এদেশে যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম না হবে রাষ্ট্রীয়ভাবে, ততদিন এদেশের কোনো ব্যাংক একশো ভাগ সুদ মুক্ত হওয়া সম্ভব না। মুমিন জীবনের প্রথম দফা কি বললাম? সুদ মুক্ত হওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? এটাকে আমরা এখনো পেরেছি? তার মানে এইটার জন্য আপনাকে চেষ্টা করতে হবে। এটা যেহেতু ওয়াজ করে হয় না, নসিহত করে হয় না, এটা রাষ্ট্রে কায়েম করা লাগে। আরে কায়েম করার জন্য এখন সুযোগ আর সময় আল্লাহ আমাদেরকে তৈরি করে দিয়েছে। এক কথা বলেন না কেন? ইঞ্জিনিয়ার এনামুল হক আজকের প্রধান অতিথি না? এইরকম একশো একান্ন জন মানুষ যদি বাংলাদেশে কোরআন শরীফ বুকে নিয়ে সংসদে যেতে পারে, পরের দিন যদি ওনারা হাত তুলে বলে আমরা সুদ মুক্ত করতে চাই এই দেশ, স্পিকার যদি বলেন কালা রাজি আছেন হাত তোলেন, এই তিনশো এমপির ভেতরে এরকম একশো একান্ন জন মানুষ যদি হাত তুলতে পারে, পরের দিন দেখবেন এই দেশে সব ইসলামী ব্যাংকের কায়দায় চলছে। অথচ সুদ খাওয়ার সর্বনিম্ন গোনা হচ্ছে মায়ের সাথে জেনা করা, তাও একবার দুইবার না তেত্রিশ বার। ও নওগাঁর মানুষেরা বলেন তো আপনার বিবেকে কি বলে, মায়ের সাথে জেনা করে কোনো মানুষের নামাজ হয়? আর আসতে বলে, আপনি মায়ের সাথে একবার দুইবার না, এটা ঘৃণিত বিষয়, যেটা কত খারাপ সন্তানও কল্পনায় আনতে পারে না। তেত্রিশ বার আপনি জেনা করে আসলেন মায়ের সাথে, আর এখন নামাজে দাঁড়িয়ে বলছেন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। ফেরেশতারা আপনার দাঁত খুলে ফেলবে। কি করে আসলি তুই? এখন যদি বলেন কই আমি তো করিনি, করিনি মানে চার আনা পরিমাণে সুদ খেলে মায়ের সাথে তেত্রিশ বার জেনা করার গোনা হয়, এটা কি নবীজি বানিয়ে বলেছেন? বলেন। আর আল্লাহর কথা তো আরো কড়া। এই যে দুইশো আটাত্তর নম্বর আয়াত সূরা বাকারার প্রথম যেটা পড়লাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। বলেন আল্লাহু আকবার। ইমানদার দাবি করো, আমাকে ভয় করো, আর সুদের যত বকেয়া আছে ছেড়ে দাও।
যদি মমিন বলে দাবি করো। আমরা মমিন কিনা বলেন তো? আরো জোরে বলেন। আমরা আসলে মমিন না, আমরা আব্দুল মমিন। মমিনকে আল্লাহ বলেন, বলেন। আল্লাহর যে নামগুলো আছে একটা নাম কি? মমিন। এক কথা বলেন না কেন? আমরা আব্দুল মমিন। আরো জোরে বলেন, আমরা আমাদেরকে আব্দুল মমিন হিসাবে যদি আল্লাহর কাছে পরিগণিত হতে হয়, মাস্ট বি আপনাকে ওই মমিনের বান্দা হতে হলে সুদ ছেড়ে দেওয়া লাগবে। আরো জোরে বলে। এটা যেহেতু গ্রাম অঞ্চল, এই যে জমি জায়গা নিয়ে অনেকে চাষ করে খায়, এক বিঘা জমি দেয় একজনকে আশি হাজার টাকা নেয় নাকি? যতদিন উনি জমি করে খাবে টাকা ফেরত দেওয়া লাগবে না। দুই বছর পাঁচ বছর করে খাচ্ছে, যখন টাকা ফেরত দেবে তখন জমি ফেরত পাবে। এটা সুদ, এটা মায়ের সাথে জেনা হচ্ছে। যারা যারা করছেন এই কাজ তারা ছেড়ে দেওয়া লাগবে। হাত তোলেন তো, ছেড়ে দেবেন কারা? ও, তার মানে এলাকায় সবাই এই কাজে আছে, ঠিক আছে। না, এ কাজে করে সবাই, আমি জানি সারা বাংলাদেশে এটা চলছে কম বেশি। বা এটা ছাড়া লাগবে। আর যদি জায়েজ করতেই হয় তাহলে যখন টাকা ফেরত নেবেন দুই বছর পাঁচ বছর পর, তখন আট থেকে দশ হাজার টাকা কম নেওয়া লাগবে। সত্তর হাজার নেবেন, দশ হাজার মাফ। এই নিয়ম মানবেন তো? এ শুধু সামিয়ানার নিচে। অনেকে আবার অন্য সিস্টেম আরম্ভ করেছে, টাকা ছেড়ে রাখে, এক হাজার টাকা দিলে মাসে মাসে দুইশো টাকা বেশি দেয়। না, এলাকায় শুরু হয়নি। এটাও কিন্তু জেনা করার গোনা হচ্ছে। সুদ একশো ভাগ সম্ভব না যতক্ষণ পর্যন্ত রাষ্ট্রীয়ভাবে বিধানটা কায়েম না হবে। আর আমরা এইটাই চাচ্ছি বারবার, জাতিকে মায়ের সাথে জেনা থেকে বাঁচাতে। আল্লাহ বলেন, ফাইল্লাম তাফআলু ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি। যদি সুদ ছেড়ে না দাও আমার এই ঘোষণা শোনার পর, তাহলে আমি আল্লাহ এবং আমার রসুলের সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত হয়ে যাও। বলেন নাউজুবিল্লাহ। পারা যাবে এটা? পারা যাবে? কিন্তু অনেকে আমরা এখনো চালাচ্ছি। আশা করছি আমরা এই কাজ যেভাবেই হোক ছেড়ে দেব। না খেয়ে থাকবেন, দরকার হয় দরকার হয় আপনি মরে যান, তারপরে জাহান্নামে যাওয়া লাগবে না। কিন্তু এই কাজ করে সম্পদের পাহাড় তৈরি করে মরে গেলেন, আবাদান আবাদান আপনাকে জাহান্নামের আগুনে চলা লাগবে।
আরে ভাই, আমরা বারবার এই কথাই মানুষকে বোঝাতে পারি না যে আপনাদেরকে আমরা সুদ থেকে বাঁচাতে চাই, আর এটা ওয়াজের দ্বারা হয় না, এটা নসিহত করে হয় না। এটা বন্ধ করার জন্য সর্বোত্তম মাধ্যম হচ্ছে বিধান নিয়ে যাওয়া রাখবে রাষ্ট্রে। আরো জোরে বলুন। হ্যাঁ, কারো ভেতরে যদি এই স্পৃহা থাকে যে আমি এমপি হব, মন্ত্রী হব, ওকে ভোট দেওয়া যায় না। ওর উদ্দেশ্য থাকা লাগবে আমি আল্লাহর বিধান কায়েম করব। এই কথা বলেন না কেন? অনেক দল আছে এই দেশে জোর করে নমিনেশন চায়, আমার দেওয়াই লাগবে। আর অনেক দল আছে নমিনেশন দিতে গেলে কান্নাকাটি করে। আর কথা বললেন না কেন? আমি কি বেশি বলছি না বানিয়ে বলছি? এইটাই ঠিক। হ্যাঁ, কিছু কিছু জায়গায় এমন আছে যেখানে দায়িত্ব সেবা নেওয়া জায়েজ আছে, মানে অবস্থা এরকম সব দুই নাম্বার, দায়িত্ব দিলেই ও আঙ্গুল ফুলে গলা গাছ হবে। এইরকম জায়গায় তখন আপনি নিজে ইউসুফ নবীর মতো দায়িত্ব চেয়ে নিতে পারবেন। হযরত ইউসুফ বলেছিলেন, ক্বালা জাআলনি আলা খাযাইনিল আরদি ইন্নী হাফিজুন আলিম। হে মিশরের বাদশা, আপনি আমারে খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্ব দেন, কোষাগারের দায়িত্ব আমারে দেন, খাদ্যের এই নিরাপত্তা আমি ঠিক করতে পারবো এবং খাদ্য সংরক্ষণ করার বুদ্ধি আমার জানা আছে। সুতরাং দায়িত্ব চেয়ে নেওয়া জায়েজ আছে যদি ওই রকম পরিস্থিতি তৈরি হয়। কথা বোঝা গেছে? কিন্তু আমাদের দেশে তো ওই রকম না, জোর করে নিতে চায়, না দিলে আবার রাগ করে। মসজিদের সভাপতি হওয়ার জন্য যে পাঁচটা গুণ আছে, সভাপতি, সেক্রেটারি, মোতাওয়াল্লি, উপদেষ্টা, এরপরে দায়িত্বে থাকতে হলে মসজিদের বিশেষ করে গুণ লাগবে কয়টা? পাঁচটা। বলেন বলেন। সূরা তাওবার আঠারো নম্বর আয়াতে আছে। আপনি এইগুলো একটা অর্জন করেননি, জোর করে আমারে মালা পরিয়ে দেন, সভাপতি আমি। কি মনে করেন আপনি নওগাঁ এই এই পত্নীতলা মসজিদের সভাপতি হলে আপনি জান্নাতে চলে যাবেন? আপনি তো নওগাঁ পত্নীতলা মসজিদের সভাপতি, আবু জেহেল ছিল কাবা শরীফের সভাপতি, তারপরও জান্নাত পেয়েছে, কারণ ওর ভেতরে গুণ ছিল না। কয়টা? আপনি দেখেন তো আপনার ভেতরে আছে কিনা। এখানে যারা মসজিদের সভাপতি, সেক্রেটারি, মোতাওয়াল্লি, ক্যাশিয়ার, যারা উপদেষ্টা সদস্য, দেখবেন তো পাঁচটা গুণ আছে কিনা। ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া ইয়াখশা ইল্লাল্লাহ। এক নম্বরে তারা আল্লাহর প্রতি ঈমান আনবে, এটা আমাদের আছে। হ্যাঁ, আপনারা ঘুমাচ্ছেন? আল্লাহর প্রতি ঈমান এটা আছে আমাদের, আছে। অথচ আল্লাহর উপরে ঈমান আনতে হলে একটা কাজ করা লাগে। এই দেখেন তো, এদিকে তাকান, ফামাই ইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ, কে যদি আল্লাহর প্রতি ঈমান আনতে চায় তার প্রথম কাজ হবে সে যেন তাগুত ছেড়ে দেয়। কি ছাড়বে? ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা। তাগুত ছেড়ে দিয়ে যদি ওই নারী পুরুষ ঈমান আনতে পারে, ঝড় ঝাপটা যতই আসুক তার ঈমানের এই রশি ছিঁড়ে যাবে না। বাংলাদেশের দিকে তাকান, যারা তাগুত ছেড়ে দিয়ে ঈমান এনেছিল, এ মানুষগুলোর উপরে বহু ঝড় এসেছে, এক চুলও বাতিলরা তাকে টলাতে পারেনি। এই যে ঠাকুরগাঁও জেলার একটা সন্তান দেলাওয়ার হোসেন, শিবিরের সাবেক সভাপতি, নাম শুনেছেন? রিমান্ডে সাত সাতান্ন দিন ছিল। কতদিন? এই রড, এই যে তার, তার গরম করে লাল করে ওর লজ্জাস্থানে ঢুকিয়েছিল। ওর রিমান্ডে যারা ছিল, আমার রিমান্ডে ওই একই অফিসার ছিল, হিন্দু সঞ্জয় দত্ত। এই শয়তান আমারে বলছিল যে দেলাওয়ারকে আমরা এই করেছিলাম। এরকম একটা চেয়ার আছে, এই চেয়ারের সাথে হাত এভাবে লাগিয়ে হ্যান্ডকাপ দিয়ে আটকিয়ে দেয়, পায়ের সাথে বেড়ি লাগিয়ে দেয়, গলার সাথে একটা ফিতা বেঁধে দেয়, চোখ কালো কাপড় দিয়ে বেঁধে দেয়। এই হাত আর পা তো যেহেতু বাঁধা আছে, এমন একটা মেশিন ওদের কাছে আছে, ওই মেশিন নিয়ে এসে একেবারে খাপের খাপ সেট করে দেবে, হাতের সাথে পায়ের সাথে সেট করা। শুধু সুইচে চাপ দেবে, আস্তে করে আপনার হাতে পায়ের এই নখগুলো খুলে চলে যাবে। শুনতে যত সহজ মনে হচ্ছে, এটা কি অত সহজ? আপনার করি তো একটা সুইচ টিপ দিলে কখন যে নখগুলো খুলে চলে, আমি নিজে দেখেছি, ওই মেশিন আমারে দেখিয়েছে। বলছে আমরা দেলাওয়ারের শফিকুল ইসলাম মাসুদের এইভাবে নখ খুলে নিয়েছি। আর নখ খুলে নেওয়ার পরে তো ফিনকি দিয়ে রক্ত বের হয়, তখন ওই জায়গায় লবণ দিয়ে দেয়। তা ওই যে মোটা লবণ না, পাতলা মিহি যে ওই যে মোল্লা সল্ট আছে না, মোল্লা সল্ট দেখেছেন কিরকম মিহি, একেবারে গুঁড়া, হলুদের গুঁড়ার মতো। মোটা তা দিলে অত জ্বলে না, কাঁটা জায়গায় মোটা জিনিস দেবেন জ্বলবে না, ওইরকম পাতলা লবণ লাগিয়ে দেন, দেখেন কি হয়। বলছে নখগুলো যখন এক টিপ দেওয়ার পরে খুলে চলে যায়, মেশিন এমন কায়দায় সেট করা, পাঁচ আঙ্গুলে একবারে খুলে যাবে। তখন ওই পাতলা মিহি লবণ ওর উপরে ছিটিয়ে দেবে।
আর হাত পা গলা যেহেতু বাঁধা আছে ফিতা দিয়ে, শুধু সুইচ একবার টেপবে, এ চেয়ার এক মিনিটে একশো বিশ বার ঘুরবে। আপনি মনে হয় যে দুনিয়া দশটা দেখছেন। বলেন তো, আমি বলতে যত সহজ মনে হচ্ছে, আমি কিন্তু পার করে এসেছি এগুলো। আমারও চেয়ারে বসিয়েছিল, আমার মাজায় দড়ি দিয়ে টাঙিয়েছিল এগারো ঘন্টা। এই যে বলছি যা সহজে, এটা আমারই এখন শরীর শিউরে ওঠে, অথচ আমি এগুলো সব ফেস করে এসেছি। এমন কোন টর্চার নেই আমার পা থেকে মাথার চুল পর্যন্ত ওই শয়তানরা যা করে না, প্রত্যেকটা করছে। এটা আমার শরীর যে নষ্ট হয়ে গেছে এই কারণে। বলেন, আমি এতক্ষণ যা বলছি এটা শুনতে যেমন একেবারে সহজ মনে হচ্ছে পানির মতো, এটা কি বাস্তবে অত সহজ? বলেন। এই যে হাঁটু, বিভিন্ন তিনশো ষাটটা জোড়া দেওয়া আছে আমাদের শরীরে। কত? তিনশো ষাটটায় হাড়ের জোড়া দেওয়া আছে। ডক্টর শফিকুল ইসলাম মাসুদের এই তিনশো জায়গায় ষাটটা জায়গায় ওরা পিটিয়েছে, লোহার হাতুড়ি দিয়ে সব গুঁড়ো হয়ে গেছে। দেলাওয়ার ভাইয়ের যখন ওই তার গরম করে ঢোকায় লজ্জাস্থানে, ওনার পুরুষাঙ্গ নষ্ট হয়ে গেছে। পরবর্তীতে চিকিৎসা করে আল্লাহ আবার ফেরত দিয়েছে। এই যে বগুড়াতে বিয়ে করেছে, এখন আবার ছেলে মেয়েও হয়েছে। এত অত্যাচার করার পরে বাংলাদেশের ইতিহাসে এত রিমান্ড কেউ দুনিয়ায় খাটেনি। সাতান্ন দিন, কতদিন? আমি দশ দিনেই কাহিল হয়ে গেছি, আর একটু সাতান্ন দিন ছিল। এই কঠিন পরিস্থিতিতে জালেমরা তাদেরকে এক চুলও নড়াতে পারে না। এক কথা বলে না কেন? তারা তগুত ছেড়ে দিয়ে ঈমান এনেছিল। বাংলাদেশে অনেক আলেম আছে, অনেক পীর আছে, এরাও ঈমান এনেছে, কিন্তু তগুত ছেড়ে না দিয়ে। এই যে বাংলাদেশের জাতীয় মসজিদের সাবেক ইমাম রুহুল আমিন নৌকা মার্কা নিয়ে দাঁড়িয়েছিল। বলেন তো, এই লোকটা কি ঈমান এনেছিল তগুত ছেড়ে দিয়ে না তগুত সাথে করে? এই জন্য এখন আর ঈমান টিকিয়ে রাখতে পারে না, ঝড় শুধু পাল্টিয়েছে, পালিয়ে চলে গেছে। এদেশে বহু পীর এরকম ছিল না, এই এলাকার বহু আলেম এরকম খোলস পাল্টিয়েছে। আলেমদেরই যদি অবস্থা হয়, তা আমরা যারা সাধারণ জেনারেল মানুষ, আমাদের ইমান তো কবে চলে গেছে সে রাজশাহী পার হই। এই জন্য ইমান আনতে হলে আগে তগুত ছাড়া লাগবে। কথা বলো।
তাগুত ছেড়ে ঈমান আনতে পারলে জীবনও আপনার ঈমান কেউ টলাতে পারবে না, সে নারী হোক আর পুরুষ হোক। এই যে ডক্টর আফিয়া সিদ্দিকা আমেরিকার জেলখানায় বন্দী ছিল, একজন ডক্টর, কোরআনের হাফেজা, চোদ্দটা বিষয়ের উপরে তার ডক্টরের ডিগ্রি, এত বড় শিক্ষিত একজন মেয়ে লোক আমেরিকা তারে বন্দী করে রেখেছিল। এমন কোন দিন নেই কমপক্ষে দশ জন এই হায়নারা তারে ধর্ষণ করে নাই। বোনটাকে একেবারে দুর্বল করে ফেলেছে, কিন্তু এক চুলও ইমান থেকে টলাতে পারেনি। আমি জেলখানায় বসে একটা বই পড়েছিলাম, কারাগারে রাত দিন, জাইনাব আল গাজালি, একটা মেয়ে লোক। আমি সাতবার পড়েছি বইটা। একটা মেয়ে লোকের ইমান যে এত শক্ত হতে পারে, এটা পড়তাম আর নিজেকে একটু সাহস যোগাতাম যে আল্লাহ, আমি একটা পুরুষ মানুষ, একটা মেয়ে লোক যদি এরকম কঠিন পরিস্থিতি ফেস করতে পারে, আমার কি হয়েছে, আমিও পারবো ইনশাআল্লাহ। এই জন্য ওখানে চব্বিশ ঘন্টা তালা লাগিয়ে রাখতো আমারে। মাঝে মাঝে মানুষ হিসাবে আমারও দুর্বলতা আসতো, কিন্তু এই বইগুলো যখন পড়তাম দেখতাম না, দুর্বল হলে চলবে না। একটা মেয়ে লোক যদি এত কঠিন পরিস্থিতি সামাল দিতে পারে, আমি একজন পুরুষ মানুষ পারবো না মানে? তারপর কঠিন হতো, আমার তো যোগাযোগ বিচ্ছিন্ন। দুই নম্বরে চব্বিশ ঘন্টা ফাঁসির কন্ডেম সেলের ভেতরে তালা লাগিয়ে রাখত, এরপরে যে সিসি ক্যামেরা দেওয়া, আমার সাথে কেউ যেন কথা না বলে। বলেন তো আমি একটা ছোট মানুষ, কয় বছরই আমার বয়স হয়েছে, এখনো নবুয়ত পাওয়ার বয়সও হয়নি, আমি তেত্রিশ বছর বয়স, তাহলে ওই সময় ছিল তিরিশ বছর। এইরকম কঠিন করার পরে ওরা বলেছিল যে যা যা বলছি এই দশটা পয়েন্ট শুধু আদালতে যে বলবেন, আপনাকে ছেড়ে দেবেন না, এই মিথ্যা কথা আমি বলতে পারবো। শেষ পর্যন্ত বলেছিল যদি না বলেন আপনার বউ তুলে নিয়ে আনবো, আমি তুলে নিয়ে আসি। তারপরে এই মিথ্যা কথা বলা সম্ভব না, এই কারণে আমার তিন বছর রেখে দিয়েছে। তাছাড়া আমি সে তিন দিন পরে কিন্তু বের হয়েছি একবার। একদিন বই চাইলাম যে ভাই সারাদিন বন্দি করে রাখেন, কারোর সাথে কথা বলতে দেন না। দেবদুলাল ওরে বললাম যে একটা বই নিয়ে এসে দেন একটু পড়ি। ও আল্লাহ, নিয়ে এসে দিল বঙ্গবন্ধুর আত্মজীবনী। ছাতা পড়ে আমি করবো কি? পরের সপ্তাহে আর একটা বই চাইলাম, ও দিল বঙ্গবন্ধুর ছেলেবেলা। ভাই আপনি আর বই পান না, হুজুর নতুন বই আনবো সামনে সপ্তাহে। নতুন বই নিয়ে এসে দিয়েছে বঙ্গবন্ধুর চীন সফর।
গেল রাগ হই, আরে বেটা মালায়নের বাচ্চা, আর কাজ পাও না ভণ্ডামি করে। কারণ আমি জানি যে আমার তালা লাগানো, ও তো ভেতরে আসতে পারবে না। ও ভেতরে আসতে হলে সোপারের না জেলারের বলা লাগবে, আবার তালা লাগানো, ওদিকে এই সিসি ক্যামেরা দেওয়া, ও তালা তো খোলার সাধ্য ওর নেই। ভেতরে থেকে শয়তানে যা গালি দেয় দিই, ও তো ধরতে তো পারবে না। যা তা বললাম। শেষে বলছে হুজুর ঠিক আছে, আমি আর বই নিয়ে আসতে পারবো না। বললাম বই যদি আপনি নিয়ে আসতে চান তাহলে নিয়ে আসবেন যে আমার ফাঁসি চাই। ওই বই পড়তে নেই। পড়তে নেই মানে আমি মেজর ডালিম বলছি, এই বই নিয়ে আসতে পারেন না। পরে এক মুসলমান আশরাফুল এক কারারক্ষী আমার ভাগ্যে পড়লো, তারে বললাম যে ভাই এই যেখানে নাম লেখা থাকে, বললাম আপনি অন্তত তো মালায়ন না, আপনার তো অন্তত যাই হোক ইমান আছে, আপনি আমার একটু দুটো তাফসির নিয়ে এসে দেন তো। আল্লাহর ইশারা ও পরের দিন দুটো তাফসির নিয়ে এসেছে, তাফহিমুল কোরআন আর ফি জিলালিল কোরআন। আল্লাহর ইশারায় এই দুইটা সবচাইতে বেশি ভালোবাসি আমি, আরে দুইটাই নিয়ে এসে দিয়েছি। এই জন্য ইমান যদি সত্যি আমরা আনি, ইমান আনতে হলে এই জাইনাব আল গাজালের মতো, ডক্টর আফিয়া সিদ্দিকার মতো, দেলাওয়ার ভাইয়ের মতো, শফিকুল ইসলাম মাসুদের মতো ইমান আনেন, তগুত ছেড়ে দেন, দুনিয়া একদিকে যাবে, আপনাকে টলাতে পারবেন। আর ইমান যদি আনেন ওই রুহুল আমিনের মতো, ফরিদউদ্দিন মাসুদের মতো, ঝড় উঠবে নওগাঁয়, পঁয়তাল্লিশ কিলোমিটার দূর নওগাঁ এখান থেকে। পাইলট আমারে বলছিল নওগাঁ থেকে এই জায়গাটা পঁয়তাল্লিশ কিলোমিটার, বলছে নওগাঁয় ঝড় উঠবে, এখান থেকে আপনার বাতি নিভে যাবে। যা, আমরা এমন ইমান চাই না। সুতরাং ইমানের প্রথম কর্মসূচি আমাদের সুদ ভিত্তিক অর্থনীতি, এটা বন্ধ করার জন্যেই আমরা এমন এমন মানুষ আজ পাঠাতে চাচ্ছি সামনে, এই দেশে যেন কিয়ামতের আগে কেউ আর সুদ খেতে না পারে। এটার জন্য যদি আপনি চেষ্টা করেন, যদি এদেশে বিধান কায়েম নাও হয়, কিয়ামত পর্যন্ত কবরে বসে বসে আপনি সওয়াব পেতেই থাকবেন। বললাম না, ইঞ্জিনিয়ার এনামুল হকের মতো মানুষ একশো একান্ন জন যাক, ওনারা পরের দিনই সংসদে বিল আনবে, আমরা নামাজের বিল চাই। কথা বলেন না কেন? তিনশো জনের ভেতরে একশো একান্ন জন যদি হাত তোলে, স্পিকার বাধ্য ওই বিল পাশ করতে। পরের দিন নামাজ পড়বে এদেশের কত কোটি মানুষ? আঠারো কোটি। বলেন বলেন, আপনি ভোট দিয়েছিলেন ইঞ্জিনিয়ারকে মাত্র একটা, ওনার দ্বারা যেহেতু হাত তোলার কারণে নামাজের বিধান কায়েম হয়েছে, সুতরাং এই দেশে আঠারো কোটি মানুষ নামাজ পড়লে যে সওয়াব পাওয়া যায়, ওই সওয়াব আপনি একাই পাবেন। এটা যদি কারো কাছে রাজনীতি মনে হয়, হ্যাঁ এইটাই আমার রাজনীতি, কারণ আমি চাই সামনে নামাজের বিল সংসদে আনতে। আপনারা চান না? কারা চান? দেখি লিল্লাহি তাকবীর।
আলহামদুলিল্লাহ, আমরা মমিনের দুই নম্বর কর্মসূচি বলছি। এদিকে তাকান, দুই নম্বরে মুসলমান না হয়ে মরা যাবে না। সূরা আলে ইমরানের একশো দুই নম্বর আয়াতে আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। প্রশ্ন আসতে পারে, হুজুর মুসলমান না হয়ে মরা যাবে না, আমি তো মুসলমানই আছি। বিশ্বাস না হলে দেখেন আগা কাটা আছে। আরে ভাই, আগা তো ছাগলেরও কাটা আছে, ছাগলের কাটা নেই? ছাগল কি মুসলমান? হ্যাঁ, মুসলমান কারে বলে? সেলমন বা সালমন এই শব্দ থেকে উৎপত্তি। সিনের ওপরে জবর দিয়ে যদি পড়েন সালমন, তার মানে হবে শান্তি। আর সিনের নিচে যদি জের দিয়ে পড়ে হবে সিলমন, এর বাংলা অর্থ হবে আত্মসমর্পণ করা, ইসলামে প্রবেশ করা। আপনাকে মুসলমান হতে হলে ইসলামের কাছে আত্মসমর্পণ করা লাগবে, নিজের বলে আর কিছু নেই। কথা বলেন না কেন? যারা আজ মুসলিম মেয়েরা বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে আছেন, আপনি যদি এই কর্মসূচি জীবনে দফা হিসাবে নিতে চান, দেখবেন আল্লাহর বিধান কখন কোনটা আছে, ওইটা আপনার বিশ্বাস এবং বাস্তবে যদি নাও মেলে তাও মেনে নেওয়া লাগবে। পর্দা মানতে গেলে ঝামেলা হয়, এটা আমরাও জানি। এই গরমের ভেতরে এত বড় একটা পোশাক পরার পরে আবার এই জিলবাব সামনে দেওয়া, হাত মোজা পা মোজা, এই ঝামেলা আছে না নেই? কিন্তু বিধানটা কার? আরো জোরে বলেন কার? সম্মানিতা মা বোনেরা, আপনাকে আমি দুইটা আদেশ করছি কোরআন দিয়ে। এক নম্বরে আপনি লজ্জা স্থানটা হেফাজতে রাখবেন, দুই নম্বরে চক্ষুকে নিম্নগামী করবেন। শয়তানের যত ধোঁকা আছে এই দুইটা জায়গায় বেশি, একটা লজ্জা স্থানে, দুই নম্বরে চোখে। আল্লাহ আমাদের এই দুইটাকে নারী পুরুষ যারাই আছি এটা পুঙ্খানুপুঙ্খানু আদায় করার তৌফিক দিন, বলেন আমিন। তিন নম্বরে কর্মসূচি পেয়েছি সূরা মায়েদায় পঁয়ত্রিশ নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন।
ইমানদারেরা আল্লাহকে ভয় করো, আর আল্লাহকে পাওয়ার জন্য একটা মাধ্যম তালাশ করো। ওই মাধ্যমটা হচ্ছে জিহাদের মাধ্যম। অনেক পীর আছে বাংলাদেশে ভণ্ড, তারা অবতাগু ইলাইহিল ওয়াসিলার ব্যাখ্যা করে আল্লাহকে পাওয়ার জন্য পীর ধরো, অথচ ওসিলা শব্দের অর্থ তিনটা। কয়টা? এক নম্বরে ওসিলা মানে নেক কাজ, দুই নম্বরে ওসিলা মানে কোরআন শরীফ, তিন নম্বরে ওসিলা মানে নবীর সম্মান। বলেন তো এর ভেতরে পীর ধরা আছে? কোথায় পেলেন আপনি? এখানে ওসিলা কোনটা ধরবেন আল্লাহ তার পরেই শব্দ দিয়েছেন, অজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহর রাস্তায় জিহাদের মাধ্যমে ওসিলা ধরো। আর এটা বাংলাদেশে এখন ফরজ হয়ে গেছে। আজ যে অশান্তিগুলো চলছে, বিশেষ করে এই যে গাজীপুরের সাবেক অবৈধ মেয়র জাহাঙ্গীর ঘোষণা দিয়েছে বাংলার মানুষকে আমরা রাতে নির্ধারিতভাবে ঘুমাতে দেব না। এই জন্য সরকার এখন অপারেশন ডেভিল হান্ট, মানে শয়তানের খোঁজে এই অপারেশন আরম্ভ করেছে। গতকালকে থেকে আরম্ভ হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন জালেমদের দৌড় এখন কিভাবে চলছে। আমার মনে হয় এই জিহাদ বাংলাদেশে এখন চালু থাক, কোন শয়তান যেন সামনে বিশৃঙ্খলা তৈরি করতে না পারে। এটার জন্য আঠারো কোটি জনগণ এখন সব এক হয়ে যাওয়া লাগবে। আগামী থেকে কোনো বিশৃঙ্খলা বাংলাদেশের মাটিতে আমরা হতে দেব না, এটা আমাদের কর্মসূচি। এই কথা বলেন না কেন? এই কর্মসূচি যে বাধা হয়ে দাঁড়াবে ওইটাকেই পেরে ফেলবে, কারণ এদেশে বিশৃঙ্খলা আর কাউকে করতে দেওয়া হবে? বুবুজান ওখানে বসে বসে শুধু উস্কানি দেয়, আর এখানে কিছু পাগল আছে খালি লাফায়। আরে বেটা, যারা পালিয়ে যায় তারা আজ পর্যন্ত পৃথিবীর ইতিহাস কেউ ফিরে আসেনি। আশরাফ ঘানি ফিরে এসেছে, এই কথা বলেন না কেন? বাশার আল আসাদ ফিরে এসেছে, শ্রীলঙ্কার ওই লোক ফিরে এসেছে। এই যে ভারতবর্ষের পালিয়ে গিয়েছিল লক্ষণ সেন আটশো পাঁচ বছর আগে ফিরে এসেছে। ও আপা গেছে, আপা আসবে না, আর আসলেই দড়ি নেওয়া লাগবে, কারণ দুইশো পঁচাত্তরটা মামলা তার, কোনটা থেকে অব্যাহতি নেবেন? আর সবগুলোর ভিডিও আছে। আল্লামা সাইদিকে আপনি ধর্ষণের মামলা দিয়েছিলেন আন্দাজে, যেই মহিলাকে ধর্ষণের মামলার আসামি সাজিয়েছে ভিকটিম, ওই মহিলাকে অ্যাডভোকেট তাজুল ইসলাম জিজ্ঞাসা করছে হাইকোর্টে যে মা আপনাকে মাওলানা সাইদি ধর্ষণ করেছে? বলছে হ্যাঁ। তা আপনার জন্ম তারিখ কত? উনিশশো পঁচাত্তর সাল। ধর্ষণ করেছে কত সালে? উনিশশো একাত্তরে।
জন্ম তারিখ পঁচাত্তরে, ধর্ষণ করলো একাত্তরে, এইটা কি রুহের জগতে? তখন বলেছিল মাননীয় আদালত, আপনি এটা একটু নোট করেন, এ মহিলা যে মিথ্যা কথা বলছে এটাই তার প্রমাণ। এরপরও যেহেতু বিচার সব ওদের বানানো, বিচারপতি ওদের তৈরি করা, ওই যে কালামানিক, কালামানিক নাম শোনেননি? বিসি উড়ে গেছে।